যারা অপরাধী তাদেরকে খুঁজে বের করবেন। আমি জানি না কাকে খুঁজে বের করা হয়েছে, বের করতে পারলে ভালো হতো। যাই হোক, সেখানের মধ্যে রোজভ্যালির টাকা, জনগণের টাকা, সরকারকে উদ্যোগ নিয়ে এই টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা দরকার। আমার এপিল হচ্ছে এটা, রাজ্যপালের ভাষণে এই জিনিসটা সেখানের মধ্যে দরকার ছিল। আমি বলবো এই সরকার সেখানের মধ্যে শ্রমিক কল্যাণ তহবিল আপনারা দেখেছেন ভালো, সেটা দুই হাজার সাত সালে চালু হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। তিন হাজার তিনশো তেরো কোটি তেষট্টি লক্ষ টাকা ফিক্সড ডিপোজিটে রয়েছে, বাহান্ন কোটি আটানব্বই লক্ষ টাকা সেভিংস অ্যাকাউন্টে সেখানের মধ্যে রয়েছে, সুদ হচ্ছে কিন্তু মানুষ সেখানে পাচ্ছে না। বন্যার সময় আপনারা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, চার হাজার টাকা করে নির্মাণ শ্রমিকদের সেখানে দিয়েছেন। এত কোটি টাকা যেখানে পড়ে আছে সেখানে চার হাজার টাকা কেন, সেটাকে বাড়িয়ে দিতে পারি, আরো কিছু প্রকল্প করে এই টাকা তাদেরকে দেওয়া দরকার, আমি এটা মনে করি। নজর দেওয়া দরকার গর্ভবতী মা চৌষট্টি শতাংশ, শিশু একষট্টি শতাংশ রক্তাল্পতাতে সেখানের মধ্যে ভুগছে। National family health survey report, সেটা পয়লা জানুয়ারি রিপোর্টে, এই জায়গাতে সরকারকে দৃষ্টি দেওয়া দরকার, না হলে পরে এই মা এবং শিশু তাদের স্বাস্থ্য সুরক্ষায় আরো উদ্যোগ সেখানের মধ্যে আমরা নিতে পারবো। আমাদের একটা সিদ্ধান্ত সেখানে ছিল, ভালো সিদ্ধান্ত, গোমতী নদী, ফেনী নদী, তারপরে মুহুরী নদী।